শরীয়তপুরের জাজিরা উপজেলার রূপবাবুরহাট এলাকায় সরকারি জলমহাল থেকে ড্রেজার দিয়ে অবৈধভাবে মাটি উত্তোলন ও বিক্রির অভিযোগ উঠেছে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহবুব আলম টিটু আকনের বিরুদ্ধে। রাষ্ট্রের মালিকানাধীন এই জলাশয় মাছ আহরণ ও জল ধারণের জন্য সংরক্ষিত। আইন অনুযায়ী কোনো সরকারি জলমহাল থেকে ড্রেজার দিয়ে মাটি উত্তোলনের কোনো সুযোগ নেই। ইউনিয়ন ভূমি অফিস সূত্র জানায়, গত 24 সালের 5 আগস্টের পর থেকে এই জলমহালের খাস আদায় করছে উপজেলা প্রশাসন। তবে জনবল সংকটে স্থানীয়দের সহযোগিতায় কার্যক্রম চালানো হচ্ছে। এই সুযোগে স্থানীয় হিসেবে মাহবুব আলম টিটু আকন প্রতি মাসে 1 লাখ টাকা খাস দেওয়ার শর্তে গত বছরের এপ্রিল থেকে জলমহালটির দায়িত্ব নেন। এমনটি জানা গেছে ইউনিয়ন ভূমি অফিস সূত্রে। দায়িত্ব নেওয়ার পর মাছ আহরণের পাশাপাশি ড্রেজার দিয়ে অবৈধভাবে মাটি উত্তোলন করে বিক্রি শুরু করেন টিটু আকন, এমন অভিযোগ স্থানীয়দের। অভিযোগের প্রেক্ষিতে গত 25 সেপ্টেম্বর পূর্ব নাওডোবা ইউনিয়ন ভূমি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন সরেজমিনে তদন্ত করে উপজেলা ভূমি কর্মকর্তার কাছে প্রতিবেদন দেন। প্রতিবেদনে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন 2023 অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়। তবে অভিযোগ উঠেছে, তদন্ত প্রতিবেদন দেওয়ার পরও অভিযুক্তদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয়নি। গত 29 ডিসেম্বর সরেজমিনে দেখা যায়, জলমহালের মধ্যভাগের পূর্ব পারে ড্রেজার বসিয়ে পাইপের মাধ্যমে একটি বসতবাড়ির জন্য মাটি ভরাট করা হচ্ছে।
আমি ভাই কিছু কইতে পারি না, মাথা দাম তো আমরাই চালাই, মাথা দেয় মালিক হলো কিছু।
স্থানীয়দের মতে, এভাবে মাটি উত্তোলনের ফলে জলমহালের পাড় দুর্বল হচ্ছে এবং আশপাশের কৃষি জমি ঝুঁকিতে পড়ছে। এ বিষয়ে জানতে মাহবুব আলম টিটু আকনের সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলেও তিনি সাড়া দেননি।
এখানে সরকারি জলমহালে ড্রেজার চালানোর কোনো সুযোগ নেই। আমি খোঁজখবর নিয়ে ব্যবস্থা নিব।
তদন্ত প্রতিবেদন থাকার পরও ব্যবস্থা না নেওয়ায় প্রশ্ন উঠেছে, প্রভাবশালীদের ক্ষেত্রে কি সমানভাবে আইন প্রয়োগ হচ্ছে? News desk, Hunkar.